গুড ইভিনিং আমার সোনা বন্ধুরা, কেমন আছো বলো? আজকে তো ভাদ্র মাসের অমাবস্যা, তার মানে আজকে হচ্ছে ভূতের উপদ্রব। আজকে তালের বড়া খেতেই হবে, না হলে তাদের ভূতে ধরবে। তালের বড়া পাতা পোড়া খাওয়ার দিন আজকে, তাই জন্যে এই যে আমার পতিদেব লেগে পড়েছে তালের বড়া পাতা পোড়া খাওয়ার জন্যে। তোমরা কে কে খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের বাড়িতে আজকে কি সন্ধেবেলা থেকে কি কি আয়োজন হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্যেই আজকে ছোট্ট একটা ব্লগ। আমার বর ওই যে দেখেছো,
বড়ার বড়ার জিনিস রেডি হচ্ছে,
বলো কি কি এবার আয়োজন করেছো তুমি?
মাখানো রেডি। এবার শুধু তেলে ছাড়বো, বড়া রেডি হয়ে যাবে। আর একটা জিনিস তৈরি করবো, ওটা দেখাচ্ছি।
নাকি কি সেটা কি সেটা বলো।
ওটা হচ্ছে গিয়ে কলা পাতায় আর কি পিঠাটা হবে, ওটা ওই পিঠেই বলে ওটাকে, তালে
তালের মানে ওই পাতা পোড়া যেটা বলে, যেটা আমাদের হয় প্রত্যেক বছর হয়। আর এখন হচ্ছে গিয়ে তালের বড়া, তাল ফুলুরি, তালের ফুলুরি।
তাল ফুলুরি।
এ বাবা, এই যে এখানে তো কটা ভেজে রেখেছো। আমি ভাবি কি যে খাবো না খাবো না, কিন্তু এত কিছু হলে কি লোভ সামলানো যায় বলো তুমি?
তুমি কি সবসময় এইসব জিনিস তো সবসময় খায় না, মাঝে মধ্যে হলেও ঠিক আছে, মাঝে মধ্যে খেলে কিছু হয় না, শরীর ভালো থাকে।
ও তাই খাবো বলছো?
মাঝে মধ্যে খাওয়া উচিত, কেন এইসব জিনিস বারো মাস পাওয়া যায় না, সিজনের জিনিস তো খাওয়া উচিত।
একদিক দিয়ে ঠিকই, এটা বারো মাস তো আমাদের খাওয়ার না। দেখো আমি আইলাইনার লাগিয়েছি, একদিকে মুছে গেছে আর একদিকে আছে পাগল পাগল লাগছে। হাঁড়ির মধ্যে দিয়ে নি, বাবা কি গরম গো। টেস্ট করি। আমার ছেলে তো একটা খেয়ে চলে গেল, বললো কি দারুণ নাকি হয়েছে। দেখি খেয়ে ভালো হয়েছে, কিন্তু এত গরম গরম টেস্ট বোঝা যায় না।
দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট।
রাত্রিবেলা তো আরো আয়োজন রয়েছে, লুচি আলুর দম। আজকে তো ভাত খেতে নেই, অমাবস্যা না, রাত্রিবেলা কেউ ভাত খাবে না আমাদের, তাই জন্য হবে লুচি আর আলুর দম। বড়াগুলো বেশ ফুলেছে তো।
এর মধ্যে অনেক কিছু দিতে হয়েছে, নারকেল, কলা, সুজি, বাসাদা, বাসাদাতে টেস্ট হয়,
বাসাতা না বাতাসা।
বাতাসা, বাসাদাতে টেস্ট হয়।
এই দেখো কলা পাতা এনে রেখেছে এখানে, পাতা পোড়া খাওয়ার জন্য এটা। এখানে আমার মায়ের জন্যে তাল এই যে মাখা রয়েছে, এটা মিষ্টি কম, আমার মা মিষ্টি কম খাবে তাই। না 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 না, হাঁড়ি দিয়ে দিলাম সামনে, নাও। বাবা যেই কটা না বড়া, তা আবার দেখো আমার হাতে আবার সেকা দিয়ে দিল, তা আবার হাঁড়ির মধ্যে রাখতে হচ্ছে।
হুম,
একটা গামলা নিলেই তো হতো, হাঁড়ি নিয়েছো তুমি।
ঠিক আছে বড়াগুলো
হ্যাঁ দেখেছে, সবাই দেখেছে, সবার বাড়িতেই হচ্ছে।
আজকের দিনে সবার বাড়িতেই হবে।
আহ কি গন্ধ বড়ার বেরোচ্ছে।
চলে এসছেন আমাদের পেটুক মশাই। এ নিবি না, কোনো কাজ তো করিস না, একটু হাতে হাতে তো হেল্পও করতে পারিস নাকি?
দেখি একটু দাও, হাতে হাতে হেল্প করে দেবো।
দাঁড়া দাঁড়া, কমপ্লিট হোক তারপর নিবি।
না না, আমি এখনই নেবো।
ব্যাস শুরু হয়ে গেল।
কি গরম!
অবশ্য ওদের জন্যই তো বানানো, কুচো কাচাদের জন্যে বলো। আমার কুচো কুচো।
খেয়ে বলবি কেমন হয়েছে।
আর এদিকে আমাদের পুচকা কুচো, তোমাকে দেওয়া হবে না তেলের জিনিস, যতই হাঁকো তাকিয়ে থাকো তুমি।
প্রত্যেক বছরের থেকে এই বছর সব থেকে টেস্ট বেশি হয়েছে।
সত্যি সত্যি বড়াটা হেবি টেস্ট হয়েছে কিন্তু। আর রাত্রিবেলা কি কি খাবি বলে দে একটু।
লুচি আলুর দম।
হবে না, রুটি হবে, রুটি, তালের লুচি।
লুচি হবে, নর্মাল লুচি
এ গুড্ডু
আর তুই এখন আবার পড়তে যাবি?
হবে তো দিয়ে নিয়ে আসবে। হ্যাঁ।
তাড়াতাড়ি আসিস, নাহলে লুচি ফুচি শেষ হয়ে যাবে কিন্তু, বলে দিলাম।
নাও দিলি দীপিকা ও বেনারস গেছিল সেই প্রসাদ।
নিয়ে আসো, উড়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
হুম,
বেনারসের প্রসাদ খেয়ে নাও। আমার মেজো কাকি কাশি গেছিল, তাই প্রসাদ দিল আমাদের।
এই যে এইটা ভাত দিল যে ভাতের বাটিটা।
সরা ওইটা আমাদের বাড়ি।
এখনো ঘরের বাটি কোনটা পরের বাটি কোনটা সেটাও বোঝে না।
এই মা, এটা ছোট বাটি তো, এইটা না।
হ্যাঁ দিচ্ছি ওনাদের বাটি। পাশে জেঠিদের বাড়ি বাটি ছিল আমাদের বাড়ি, বলে কি আমার বাটিটা নাকি ওনার বাটি।
সেই আমি আরে বাবা, আমি যে বড় বাটি দেখছি তাই তো।
যা ঘরে বসে বসে কাশির প্রসাদ খেয়ে নিলাম, বেনারসের প্রসাদ খেয়ে নিলাম। ওখানে শিব ঠাকুর তো না, মহাদেবের প্রসাদ নিলাম, পুণ্যি হয়ে গেল অনেক ঘরে বসেই আমাদের। আমরা তো আর যেতে পারবো না কোনোদিন, পারবো
ইচ্ছা করলেই পারবি, কেন পারবি না? দীক্ষা নিয়ে নিয়ে চলে যা।
কেন? দীক্ষা না নিলে কি যাওয়া যায় না নাকি?
হ্যাঁ, যা সব
দীক্ষা নেওয়ার বিরোধী আমি। দীক্ষা দীক্ষা নেওয়া আমার ঠিক অত পছন্দ হয় না, কারণ আমার মতে যেটা বলে, যদি মানতে পারি, প্রপার মানতে পারি, যখন মানতে পারবো মন থেকে সমস্ত কিছু খাওয়া দাওয়া বিসর্জন দিতে পারবো, নিরামিষ খেতে পারবো, ঠাকুরের মানে ধ্যান জ্ঞান চিন্তায় ডুবে যেতে পারবো, সেই দিনই আমি দীক্ষা নেব।
কলা পাতায় ভাত বাকি।
তার আগে আমি দীক্ষা নেব না।
এইসব খাওয়া দাওয়া করে দীক্ষা হয় নাকি?
মনের মধ্যে থাকবে কুচিন্তা, কুবুদ্ধি, অনেক কিছু আমাদের মাথায় এখন ঘোরে, সেই সব নিয়ে ঠাকুরের দীক্ষা নেওয়াটা আমি পাপ মনে করি। আর গুড্ডু, গুড্ডু আর দিদার হাতের বড়া খাবে, বড়া বলছি, সরি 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 বড়া বলছি, আলুর দম কষা খাবে দিদার হাতে। দিদা আলুর দম করো, আলুর দম কষা তোমার হাতে খাবো। ও দিদা করবে না বলছে।
শোনো, আমার খুব শরীর খারাপ।
ওনার শরীর খারাপ, তোমার শরীর খারাপ সবাই জানে।
আমি শোনো, আমি পিজির পেশেন্ট,
ও উনি উনি পেশেন্ট, উনি পেশেন্ট, তাই জন্য কিচ্ছু করতে পারবে না, এটাই ওরা হচ্ছে ওরা কি আর বলবো, কিছু বলার নেই তোমাদের সামনে, আর কি বলবো ওনার কথা, তাই জন্য ছাড়ো, বাদ দাও, উনি পেশেন্ট, তাই জন্য
আমার কেমন চলছে, আমার সত্যি শরীর খুব খারাপ। হ্যাঁ, সরিয়ে নিলি কেন মোবাইলটা?
ওইটাকে সরা না, ওই বাড়িটাকে সরা, ওই বাড়িটাকে সরা।
আমরাই করে নেবো। কি রে
একটু হালকা তেল না দিলে হবে না।
দাঁড়া, ওরম করিস না, আমার ব্যথা
ও তেল বুলিয়ে নিতে হবে ফার্স্টে পাতায়, নাহলে কি উঠবে না।
হ্যাঁ উঠবে না কেন, উঠবে, জিনিসটা ভালো হবে না।
গরম।
এটা আবার আলাদা সিস্টেমে দেখে তো, সব বাদাম, বাদাম নেই, নারকেল আছে, এই দেখো
এটা আবার নারকেল কুচি কুচি দিয়ে ব্যাটার করা। বড়াটার মধ্যে নারকেলটা কুড়িয়ে দিয়েছে, আর এইটার মধ্যে নারকেলটা কুচি কুচি করে দিয়েছে, যাতে মুখে পড়লে বেশ টেস্ট লাগে, ভালো লাগে।
টেস্ট হয়,
অল্প অল্প দাও, ওদেরও তো দেবা।
একটু পাতলা পাতলা করো, নাহলে ভালো লাগে না, কাঁচা কাঁচা থাকবে ভেতরে, জানো।
হ্যাঁ।
কিচ্ছু কাঁচা থাকবে না।
এদিকে চাটু বসিয়ে দিয়েছে, গরম হয়ে গেছে।
এবার চাটুর মধ্যে এটা দিয়ে দেবো।
এবার এটা চাটু ওই পাতুরির মতো বলতে পারো একরকম।
হ্যাঁ।
হ্যাঁ, একটু ওই পাশে সরিয়ে দাও, দিয়ে আর একটা দিয়ে দাও। এবার এটা গ্যাসটা আস্তে করে দিয়ে ঢাকা দিতে হবে, এমনি হয়ে যাবে।
না না একদম রেডি হয়ে যাবে একটু পরেই, তোমার দেখা দেখাচ্ছি দাঁড়াও জিনিসটা কীরকম হয়।
হয়ে গেল।
এই দেখো রেডি।
উল্টানোটা আমি দেখাইনি, দুদিকই হয়ে গেছে তাই তো। ও কাঁচা কাঁচা নেই তো আবার?
না না কাঁচা থাকবে না।
দেখো ভাদ্র মাসের পাতা পোড়া যেটা বলে।
এ নাও
নিয়ে এসছো এখানে কে
খেয়ে দেখো।
খেয়েছো?
অ্যানি খেয়েছে, কেমন লাগছে?
ভালোই লাগছে,
নরম নেই তো?
মিষ্টি হয়েছে, ভালো লাগছে।
কি আরও মিষ্টি দরকার?
না না ভালো লাগছে, ভালো হয়েছে, হেলদি হেলদি, তেল ছাড়া।
তেল ছাড়া।
হুম
পরোটা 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 পরোটা, নাও পরোটা রেডি।
হুম বাহ বাবা, নিজেরা খাবার লুচি আর আমার জন্য পরোটা,
কি ওর নামটা?
রাজুদার পরোটা।
রাজ, এটা হচ্ছে রাজুদার পরোটা, তেল ছাড়া পরোটা, এক ফোঁটা তেল নেই, তেল ছাড়া পরোটা।
ওই দেখো,
আর এটা হচ্ছে কি কষা।
বাহ বাবা, আমি খাবো পরোটা। এই যে
পড়বে পড়বে,
আর করোনি, এইটুকু করো, তিনটে করেছো।
তোমার জন্য তিনটি করেছি,
যদি আমি আমার আরো লাগে।
লাগলে করে দেবো, ঝোলটা কম খাবে।
ঝোল দিয়েছো না, তাহলে আলু দিতে আরো।
রাজুদার পরোটার মতন হয়েছে?
আলু দিয়ে লাগছে লুচির মতো তো আর লাগছে না।
লুচি খেলে এখন এক ঘন্টা দেরি করতে হবে।
লুচি আমি খাবো নাই বলেছি। আলুর দমটা প্রচুর ঝাল হয়েছে জানো।
ও অসুবিধা নেই, কাঁচা লঙ্কা তো।
আমাদের এখানে আজকে পুজো হচ্ছে, কালী পুজো। ভাদ্র মাসের অমাবস্যায় হয় এখানে কালী পুজো। আমার মা গিয়ে পুজো দিয়ে আসলো ওখানে। ওই বেলা সবটা দিলীপই আজকে করলো। দেখো কপাল করে মানুষ এরকম বর পায়, ঠিক আছে? খাবার এনে মুখের সামনে দিচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও।